আমরা দুটি ভাই শিবের গাজন গাই।
তারপর
আমাদের
আগে আমরা কাবাবটা খাই। সসও নিতে পারিস।
হুম, খুব ভালো, সস দিয়ে আরো টেস্টি হবে। তুই একটা নে।
হ্যাঁ,
ভালোই হয়েছে।
সফট হয়েছে?
হুম, খুবই সফট।
তাহলে তোমাদের ভালো লেগেছে?
হ্যাঁ।
হুম, আর এইটা অনেক ক্রাঞ্চি ক্রাঞ্চি।
আচ্ছা,
আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নিজেও বানাবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন।
চিকেন আছে সাড়ে সাতশো গ্রাম, এরকম বোনলেস চিকেন আছে আর উইথ বোনও আছে। একটু হাড় থাকলে বেশ নরম লাগে, খেতে ভালো লাগে, সফট থাকে। আর না হলে একদম মানে হাড় ছাড়া যে চিকেনগুলো হয় সেগুলো খুব শক্ত হয়। তো সেই জন্য দুরকম চিকেনকে আমি মিক্সড করে নিয়েছি। আদা বাটা দেব এক চামচ, রসুন বাটা এক চামচ। এখানে আমি এক মুঠো ধনে পাতা নিয়েছি আর তার সঙ্গে আমি চারটে কাঁচা লঙ্কা দেব, যে যেমন ঝাল খান তেমন দেবেন। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা ধনে পাতার যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেব। নুন দেব স্বাদ অনুযায়ী, এখানে আমি প্রায় এক চামচ মতো নুন দিচ্ছি। গরম মশলা গুঁড়ো, এই পুরো ছোটো যে প্যাকেট আছে এই এক প্যাকেট পুরো দিয়ে দেব। এটা মিট মশলা, এটারও ছোটো যে প্যাকেট সেই প্যাকেটের পুরো মশলাটি আমরা দিয়ে দেব। বড় একটা পাতিলেবু নিয়েছি, এই পাতিলেবুটার পুরোটা রস আমরা দিয়ে দেব। আর এখানে খুব সামান্য তেল দেব। আমরা এই মাখানোর জন্য এক চামচ তেল দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো আমরা হাত দিয়েই মাখিয়ে নেব। হাত দিয়ে মাখালে মাখানোটা ভালো হয়। লঙ্কা গুঁড়ো আমি আর দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েছি, তাতেই যা ঝাল হয়েছে। আমি আর লঙ্কা গুঁড়ো দেবো না, বাচ্চারা খাবে। আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর যদি পাতিলেবুর রস না থাকে, মানে পাতিলেবু না থাকে, তাহলে ভিনিগার দিতে পারেন বা টক দই দিতে পারেন। এবার এটা অবশ্যই আমরা দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেট করতে দেবো এবং ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে। দু থেকে তিন ঘন্টা আমরা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো।
তিন ঘন্টা আমরা নর্মাল ফ্রিজে রেখেছিলাম চিকেনটাকে, সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে তিন ঘন্টা পর ফিরে এসেছি। এবার এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে আমরা কাবাবটা করা শুরু করব। মশলাগুলো খুব সুন্দর করে মিশেছে আর চিকেনটা এতক্ষণ ধরে ফ্রিজে রাখার জন্য সফটও হয়ে গিয়েছে। আমরা তাওয়া বসিয়েছি, তাওয়াটা একটু গরম হোক। তাওয়াটা গরম হয়ে গিয়েছে আর আমরা এবার খুব সামান্য তেল, মাত্র এক চামচ তেলে কাবাবটা তৈরি করব।
আর এরকম এইটা বেসিনটা বেসিনটা
গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে চিকেনগুলোকে আমরা দেব। আমরা সব চিকেনগুলোই দিয়ে দিয়েছি, যেহেতু তাওয়াটা অনেকটা বড়, দিয়ে মিডিয়াম ফ্লেমে আমরা এটাকে রান্না করব আর মাঝে মাঝে উল্টে পাল্টে দেব। আমরা মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে চিকেনগুলোকে সেঁকে নেব আর প্রয়োজন মতো বাটার ব্রাশ করব কিংবা সাদা তেল ব্রাশ করে নেব। যখন চিকেন থেকে যে জলটা বেরোচ্ছিলো সেটা শুকনো হয়ে আসবে তখন বুঝবো যে আমাদের একটা পিঠ হয়ে গেছে। সেই সময় আমরা একটা পিঠ উল্টে অপর পিঠে সেঁকে নেব কাবাবটাকে। এভাবে পরপর সবগুলো কিন্তু দুটো পিঠ আমরা উল্টে পাল্টে সেঁকে নেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ের দিকেই থাকবে, খুব অল্প করে দিলে কাবাবটার সেই সেঁকা পোড়াটা ফ্লেভারটা আসবে না। তৈরি হয়ে গেল আমাদের চিকেন কাবাব। আর এটা একটু স্যালাড দিয়ে পাতিলেবু দিয়ে সার্ভ করছি। পাতিলেবুর রস বিট নুন দিয়ে দুর্দান্ত লাগে, সস দিয়েও খাওয়া যায়। বাচ্চাদের সামনে যদি এরকম করে সাজিয়ে গুছিয়ে দেওয়া যায় তো ভীষণই খুশি হয় তারা, আর আমরা বড়রা তো খুশি হই। আমার ছানা, আমার দাদার ছানা দুজনে আছে, দুই ভাই, তারা টেস্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা, কারণ ওরা আমাদের সবচেয়ে বড় টেস্টার আর কি। ওরা ভালোবাসলেই খেতে ভালো হলেই তবে বলে হ্যাঁ ভালো হয়েছে, ছোটরা কিন্তু ভালোই বলতে পারে।
আজ আমার পিসি বানিয়েছে চিকেন কাবাব, খুবই টেস্টি টেস্টি।
আমার মায়ের বানানো এই চিকেন কাবাবের টেস্ট আজকে আমি বলবো, তুই আগে টেস্ট কর।
আমি ঠিক আছে।
হ্যাঁ, সসও নিতে পারিস।
হুম, খুব ভালো, সস দিয়ে আরও টেস্টি হবে। তুই একটা নে।
হ্যাঁ,
কাছে নাও,
ভালো লেগেছে।
সফট হয়েছে।
হুম, খুবই সফট।
আর এই যে পাতিলেবু আছে, সেই পাতিলেবুর রস দিয়ে খাওয়া যায়, তার সঙ্গে বিট নুন দিয়েও খাওয়া যায়।
তাহলে
তাহলে তোমাদের ভালো লেগেছে?
হ্যাঁ,
হুম,
সবাইকে বলে দাও।
ভালো লেগেছে। আর এটা অনেক ক্রাঞ্চি ক্রাঞ্চি।
আচ্ছা,
আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নিজেও বানাবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন।
আর কোন চ্যানেল দেখতে হবে?
শিউলি আর হাসি।
শিউলির হেসেল দেখতে হবে। আর তোমার বাবার চ্যানেলের নামটা বলে দাও।
আমার বাবার চ্যানেল নাম সোমেন নস্কর। আপনারা এই সোমেন নস্কর চ্যানেলটা দেখবেন।
আর দুজনে কে হও বলে দাও।
আমার দুজনে ভাই,
কে দাদা রে? দুজনে তো একই দাদা, একটুখানি বড় না? আচ্ছা, কে মামার ছেলে বল, কে পিসির ছেলে? তাহলে কি গানটা মনে পড়ছে? দুজনের একই ড্রেস, কি গান মনে পড়ছে বল তো? আমরা দুটি ভাই, বল
শিবের গাজন গাই।
আমরা দুটি গাই শিবের গাজন, শিবের গাজন গাই।
ভালো করে বল, আমরা দুটি ভাই।
আমরা দুটি ভাই
আমরা দুটি ভাই শিবের গাজন গাই।
তারপর ঠাম্মা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়। আবার বল, ভালো করে বল,
আগে খাই,
ভালো করে বল।
আমরা দুজন ভাই শিবের গাজন গাই। ঠাম্মা।
আগে আমরা কাবাবটা খাই।
খুব দুষ্টু। টাটা টাটা করে দাও।
Bye bye.
বাচ্চারা তো খেতে শুরু করে দিয়েছে, ওদের তো খুবই ভালো লেগেছে। আপনি অবশ্যই বাড়িতে এরকম খুব সহজে চিকেন কাবাব রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। আর যদি আপনি স্টিকে গেঁথে তৈরি করতে চান তাহলে দুটো কি তিনটে পিস দেবেন স্টিকে গেঁথে, তারপর পেঁয়াজ আর টমেটো, ক্যাপসিকাম সেটা স্লাইস করে গেঁথে নেবেন, আবার দুটো তিনটে চিকেন গেঁথে নেবেন। এভাবে চিকেন আর পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম স্লাইস অল্টারনেট করে আপনারা গেঁথে নিলেই শিক কাবাবের মতো হয়ে যাবে। সেটাও সেঁকে নিতে পারেন তাওয়াতে অল্প তেল দিয়ে, বা আমি যেমনটা দেখালাম খুব সহজ করে স্টিকে না গেঁথেও তৈরি করে নিতে পারেন। হাই ফ্লেমে অবশ্যই করবেন, তাহলে শাঁকা শাঁকা পোড়া পোড়া একটু ভাব আসবে, ভালো লাগবে। ওপর থেকে মাঝে মাঝে বাটার ব্রাশ করতে পারেন বা সাদা তেল ব্রাশ করতে পারেন। কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি শিউলির হেসেল, প্লিজ সাবস্ক্রাইব করবেন। শিউলির গান কবিতা আমার এবং আমার ছেলের গান কবিতা দিয়ে সাজানো চ্যানেলটা অবশ্যই দেখবেন, আর শিউলিজ মোটিভেশনাল হাবে চোখ রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, তবে আপনারা দেখতে থাকুন শিউলির হেসেল। সঙ্গে থাকার জন্য এতক্ষণ অনেক ধন্যবাদ। নমস্কার।